নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বলেছেন রাষ্ট্রীয় দায়িত্ব পালনকারী কেউ যদি এক টুকরার সুতা বা তার চেয়েও ক্ষুদ্র কোন জিনিস খেয়ানত করে তবে তেমতির দিন খেয়ানতের বোঝা মাথায় করে তাকে উঠতে হবে মাননীয় স্পিকার আল্লাহ রসুল যে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন তা সত্যিকার অর্থে ছিল জনকল্যাণমূলক সরকার নাবি সাল্লাম সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ পেলে তখনই ব্যবস্থা গ্রহণ করতেন আইনের চোখে সবাই সমান শাসকদের আত্মীয় স্বজন কারো পক্ষে সম্ভব ছিল না জনগণের উপরে জুলুম করা খলিফা এক অপরাধী প্রমাণিত হলে সে দণ্ড ভোগ থেকে যাই পায়নি এমন কেতে তার মৃত্যুদণ্ড হয়েছিল আবার খলিফা নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করতেন না তাই বর্মচুরির ঘটনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজী দরবারে সাধারণ ফরিয়াদীর মতো উপস্থিত হন নিজের ছেলে চাকরের সাক্ষী যথেষ্ট না হয় কাজী খলিফার বিপক্ষে রায় দেন এখানে বিচার বিভাগ ছিল সম্পূর্ণ স্বাধীন এবং শাসন বিভাগের নিকট তার কোন দায়বদ্ধতা ছিল না মাথায় আটার বোঝা বহন করে নিয়ে চললেন আর বলে গেলেন মানুষ কেন খোরাতের কুলে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায় তবে এই অমর রাজি আল্লাহ তাল আহ্নকে দিন আল্লাহর দরবারে জবাব করতে হবে আর আজ সেই জাতির দায়িত্বশীলরা জনগণকে অবুক্ত রেখে তাদের মুখের গ্রাসে ভাগ বসায় জনগণ তাদের নিকট উপস্থিত হলে মনে হয় যেন গোলাম প্রভুর দরবার উপস্থিত হয়েছে আর অহেতু